সো বন্ধুরা, এবার এখন হবে চকলেটের অন্নপ্রাশনে আমরা কি কি করলাম দেখাবো। এটা তো গেট সাজানো হয়েছে এবং চকলেটের মা আমাকে কিন্তু সুন্দর করে টিকলিটা পরিয়ে দিচ্ছে। এবং এখানে এসে আমি কিন্তু রেডি হয়েছি। ভীষণ বৃষ্টি পড়ছিল বাইরে, সবাই টেনশনে ছিল। এবার দেখো চকলেটের এখানের জন্য এখানে এখানে ফিশ বল রাখা আছে, আলু ভাজা রাখা আছে, কফি রাখা আছে, জল রাখা আছে, আইসক্রিম রাখা আছে। যে যা খাবে আনলিমিটেড নিতে পারবে। এটা হচ্ছে চকলেটের মা, ওই হচ্ছে চকলেটের বাবা, এবং সবাই এখানে রয়েছে। এই চকলেটের মামি দিদা। চকলেট কিন্তু খুব দুষ্টু, চকলেট কিন্তু একদম কারোর কোলে থাকতে চায় না। এই আমি আমার সাজটা দেখো কেমন হয়েছে। চকলেটের মা কিন্তু আমাকে ফুলটা গিফট করেছে মাথায় দেওয়ার জন্য, এবং ওই কিন্তু ফুলটা আমাকে পরিয়ে দিয়েছে আমাদের বউ রানী। সো এখানে আইসক্রিম কাউন্টার দিয়েছে, দেখতেই পাচ্ছ, আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার চকলেট আমার কোলে চলে এসেছে এবং ওকে আমি খুব আদর করেছি। ও খুব আদুরে, ও আমাদের সবার কোলে থাকতে পছন্দ করে না। কিছু কিছু লোক আছে, যেমন আমি, ওর মা বাবা, এদের সাথে আমাদের সাথে ওরা ও ভীষণ কমফোর্টেবল। ওর মা ওকে বসাচ্ছে, ওকে এন্টারটেন করছে, বাট ও কিন্তু বারবার পড়ে যাচ্ছে, কারণ ওর এখন সবে পাঁচ মাস বয়স, ও এখনও বসতে শেখেনি। তার আগে কিন্তু ওকে মুখে প্রসাদ দেওয়া হয়েছে। এবং চকলেটের জন্য আমি একটা কেক আনিয়েছি। আমি জানি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেকটা খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। এবং কেক কাটার সময় ও কী কী কাণ্ড করেছে আমি অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখতে একদম ভুলবে না। যারা আমার পেজ থেকে দেখছো, পেজটাকে লাইক করো, Moum's Crush of Bengal. YouTube থেকে দেখলে Moumita space Das space two zero two four follow.
আমি যখন আমি যখন বলবো তখন, হ্যাঁ। আর একবার, এক সেকেন্ড, এক সেকেন্ড।
Happy Rice Ceremony.
সোনা, এই যে সোনা, আম্মা
তুমি বসো না, তুমি বসো না।
আম্মা। রানী একটু, রানী একটু, এই রানী মাথাটা একটু এদিক করবে, ফুলটা আসবে, ফুলটা আসবে।
দেখি একটু সবাই সরে যাও।
এই সোনা, এই সোনা, ও এবার একটা সঞ্চিতা ধরো, সঞ্চিতা সরে যা, সরে যা, রানী সঞ্চিতাকে ধরো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
এদিকে এদিকে এদিকে।
ও তুমি বসে যাবি? তুমি বসে যাবে না? তুমি আমার কোলে, তুমি আমার কোলে বসো।
এবার সবাই তো, এবার সবাই সবাই দাঁড়িয়ে পড়ো, এবার সবাই দাঁড়িয়ে পড়ো।
আমিও দাঁড়াবো।
ওইদিকে যেখানে দাঁড়িয়েছো সেখানে। হ্যাঁ, বাস বাস বাস, এই তো বিশাল ব্যাপার। এই যে এখানে, এখানে আর একটা।
আর একটা প্লিজ।
বাবা বাবা, এটা আমার মাথা দেই।
দাদা, তোমার চিনটা ডাউন করো। বাস বাস।
না।
সো গাইস, এত তো নাচা কোদা ফটো তোলা সব কিছু হলো, বাই the way খেতে তো হবেই। জল, মেনু কার্ড এবং থালা সব চলে এসছে। আমার ইচ্ছা করছে এখন আবার প্রথম থেকে চকলেটের মেনুর খাবারগুলো খেতে। যাই হোক, অন্নপ্রাশনের এই দেখো এখানে সবাই খেতে বসে গেছে, আমার দাদা ঘুরছে এখানে। এবং প্রথম প্রথম যেটা চলে এসছে সেটা হচ্ছে আমার ফেভারেট ডিমের ডেভিল। যার যার ডিমের ডেভিল ফেভারেট তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। এই মা বসে পড়েছে আমার পাশে, এই দাদা দুটোকে আমি চিনি না, যাই হোক। সো এখানে আমাকে চাটনি দিতে দিলো, আমি বললাম একদম দিও না। যাই হোক, মার পাতেই মা নিয়ে নিল। আবার দাদা এই কিন্তু আরেকটা ডিমের ডেভিল দিলে, এটা কিন্তু দাদার জন্য। দাদা আবার চাটনিও চেয়ে নিল। দেখো দাদা কিন্তু এখান থেকে ডিমের ডেভিলটা কিন্তু ও একা একা খাচ্ছে। দেখো ভালো করে দেখে নাও, আমি একটা খেয়েছি, ও কিন্তু একটা খেয়েছে, একা কিন্তু আমি দুটো খাইনি। যাই হোক, এটা কমপ্লিট করলো চাটনিটা। আমার চাটনিটা ভালো লাগে না, যাই হোক চাটনিটা ফেলে দিয়েছিলাম। এবং শসা পেঁয়াজটা আমি খুব ভালো করে খেয়েছি, তাও আবার সেটা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে, সাথে ঝুড়ি ঝুড়ি আলুর চিপস। আমার এখনও লোভ হচ্ছে এবং মানে প্রথম থেকে আবার খেতে ইচ্ছা করছে। যাই হোক, এই দেখো কাতলা মাছ দিয়ে দিয়েছে আমাকে পেটি, আমি একটাই নিচ্ছি। তেলটা অসাধারণ লেগেছে। এবং চিকেন দু পিস নিচ্ছি। চিকেন আমার রোজ খেতে খেতে এখন চিকেনটা খেতে ভালো লাগে না, ওই ভাতের মধ্যে চলছে। এটা হচ্ছে চকলেটের মামা আর মামার ছেলে। আর এই দেখো সবাই খেতে বসে গেছে। এবং গাইস এই লাস্ট পাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে পিওর আমের জাস্ট অসাধারণ একটা চাটনি, জাস্ট অসাধারণ বললে অনেক কম বলা হবে। খেলাম দিলাম। এবং যেটা ছিল পাঁপড় আমি খাইনি। এই যে মালাই চমচমটা দেখলে মনে হয় চুমা দিয়ে দিই, এত কিউট। লাস্ট পাতে রসগোল্লা আমার প্রিয়, একটাতে মন ভরে, দুটো খেতে হয়। যাই হোক, আমাকে দুটো চেয়েছি, দুটো দিয়েছে। এবং পরে চেয়েছি বলেছিল, আমি আর নিইনি। আর এই সন্দেশটা নিয়েছি, আমার ভালো লাগেনি। রসগোল্লাটা মুখে পুড়ে দিলাম। যার যার রসগোল্লা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। এবং ব্লগটা দেখো, ব্লগটা কেমন হয়েছে আমাকে একদম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার চকলেটকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। এবং তোমার এই দেখো এখানে গরম জলে হাত ধুয়ে নিচ্ছি এবং পান নেবো, বাড়ি যাবো। তোমরা ব্লগটা দেখো, টাটা।